আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ। যিনি তোমাদের জন্য জমিনকে করেছে বিছানা এবং আসমানকে করেছেন ছাদ। ওয়াআনজালা মিনাস সামাই মাআ, নাজিল করেছেন বৃষ্টি। ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম, অতঃপর তার মাধ্যমে তিনি উৎপন্ন করেছেন ফল ফলাদি তোমাদের রিজিক স্বরূপ। ফালা তাজআলু লিল্লাহি আনদাদান ওয়া আনতুম তা'লামুন, সুতরাং তোমরা জেনে বুঝে আল্লাহর সমকক্ষ কাউকে দাঁড় করিও না। উল্লেখিত আয়াতে আন্দাদা যে শব্দটি ব্যবহার করেছেন আল্লাহ তাআলা, তার অর্থ হচ্ছে সমকক্ষ স্থির করা। আল্লাহ তাআলা এখানে তার সমকক্ষ কাউকে স্থির করা বা নির্ধারণ করা, তার সমকক্ষ কাউকে ভাবা, এগুলো থেকে করার জন্য নিষেধ করেছেন। সমকক্ষ মানে আল্লাহ তাআলার আসনে অন্য কাউকে বসানো বা শিরক করা। আল্লাহ তাআলা শিরক থেকে দূরে থাকার জন্য বলেছেন, শিরক সবচেয়ে বড় গুনাহ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আল্লাহর নিকট সবচেয়ে বড় গুনাহ কোনটি? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর সাথে কাউকে শরিক করা, অথচ তিনি সব কিছু সৃষ্টি করেছেন। এর পূর্ববর্তী আয়াতে আল্লাহ তাআলা বলেছেন তার ইবাদত করার জন্য, আল্লাহর ইবাদত করার জন্য আদেশ করেছেন, এবং এই পরবর্তী আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, একটা নিষেধ করেছেন আমাদেরকে, সেটা হচ্ছে আল্লাহ তাআলার সাথে কাউকে শিরক করতে নিষেধ করেছেন, বা আল্লাহ তাআলার সমকক্ষ বা আল্লাহ তাআলা আমরা কোনো কাজ আল্লাহ তাআলাকে প্রাধান্য না দিয়ে অন্য কারো কাছে চাওয়া শিরক, যে মানে সংক্ষেপে যেটা বলা হয় যে আল্লাহ তাআলার সমকক্ষ কাউকে চিন্তা করা বা কাউকে ভাবা, এগুলো করতে নিষেধ করেছেন। তো কোরআনের প্রত্যেকটা আয়াতে, একটার পর একটা আয়াতে যথার্থই সুন্দরভাবে আল্লাহ তাআলা এখানে উপস্থাপন করেছেন, আমরা যদি বুঝতে পারি। যেমন পূর্ববর্তী আয়াতে একটা আল্লাহর ইবাদত করার জন্য বলেছেন, আদেশ করেছেন তার ইবাদত করার জন্য, এবং পরবর্তী আয়াতে একটা নিষেধ করেছেন, সেটা হলো আল্লাহ তাআলার সাথে যেন কাউকে শরিক না করি। যে এই শরিক করাটা হচ্ছে শিরক, যে আমরা যেন, শিরক সবচেয়ে বড় গুনাহ, আমরা যেন শিরক থেকে বাঁচতে পারি। আল্লাহ তাআলা সব গুনাহ মাফ করলেও শিরকের গুনাহ কখনো মাফ করেন না। তো এখানে এই আয়াতে যে শব্দগুলো আল্লাহ তাআলা বলেছেন, যে তিনি জমিনকে আমাদের জন্য বিছানা রূপে সৃষ্টি করেছেন। যে জমিনকে যদি বিছানার মতো সৃষ্টি না করতেন তাহলে কোনো প্রাণী স্থির হয়ে থাকতে পারতো না। হ্যাঁ, আমরা এবং যত মানুষ এবং যত জীবজন্তু আল্লাহ তাআলা মানুষের উপকারের জন্য সৃষ্টি করেছেন, সকল কিছুই স্থির থাকতে পারতো না যদি আল্লাহ তাআলা জমিনকে যদি সমতলভাবে বিছানা রূপে সৃষ্টি না করতেন। পরবর্তীতে বলেছেন যে তিনি আকাশকে করেছেন ছাদ স্বরূপ এবং সেই আকাশ থেকে আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ করেন। সেই বৃষ্টি জমিনে পড়ে, জমিন উর্বর হয়ে জীবিত হয়ে সেখান থেকে ফল ফলাদি উৎপাদন করে আমাদের রিজিক, সেখান থেকে আমাদের রিজিক আসে। তা আল্লাহ তাআলা তার কথাগুলো খুবই সুন্দরভাবে বলেছেন এতে যে জমিন সৃষ্টি করেছেন এবং আসমান সৃষ্টি করেছেন। জমিনকে হচ্ছে বিছানা রূপে মানুষের উপকারে, মানে মানুষ যেন হ্যাঁ সুন্দরভাবে চলাফেরা করতে পারে, থাকতে পারে, জীবজন্তু সকল কিছু সুন্দরভাবে থাকতে পারে এবং রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিয়েছেন। হ্যাঁ, সেই রিজিক যেন আমরা এই যে আমাদের রিজিকের ব্যবস্থা করেছেন, সুন্দরভাবে পৃথিবীটা সৃষ্টি করেছেন, আসমান সৃষ্টি করেছেন, সব কিছু মানুষের উপকারের জন্য। তা আমরা যদি অন্য কাউকে যদি ইবাদত করি, আল্লাহর সাথে শিরক করি, অন্য কাউকে যদি প্রাধান্য দিই, তাহলে হ্যাঁ, তাহলে আল্লাহ তাআলা কেন ক্ষমা করবেন? আমাদের জন্য সব কিছু যেহেতু আমাদের কল্যাণের জন্য দিয়েছেন, শুধুমাত্র তার ইবাদত করতে বলেছেন, তা আমরা তার ইবাদতের জায়গায় অন্য কাউকে যদি শরিক করি, হ্যাঁ, তাহলে এই গুনাহ আল্লাহ তাআলা কখনো মাফ করবেন না। আসুন আমরা যেন আমাদের সমস্ত কাজ কর্মে আমরা যেন আল্লাহ তাআলাকে প্রাধান্য দিই। কোনো ক্ষেত্রে আমরা যেন আল্লাহ তাআলার সাথে শিরক হবে এমন কোনো কিছু যেন না করি। সর্বক্ষেত্রেই আল্লাহ তাআলাকে যেন আমরা মেনে চলতে পারি, যে আদেশগুলো করেছেন, যে নিষেধগুলো করেছেন, সবগুলো থেকে আমরা যেন সুন্দরভাবে করতে পারি। আল্লাহ তাআলা যেন সেই তৌফিক আমাদেরকে দান করেন। আমরা এই আয়াতের যে জ্ঞানটুকু পেয়েছি সেটা যেন আমাদের জীবনে কাজে লাগাতে পারি। আল্লাহ তাআলা শিরক হয় এমন কোনো কাজ যেন আমাদের দ্বারা না হয়, আল্লাহ তাআলা যেন সেই তৌফিক আমাদের দান করেন, সেই জ্ঞান আমাদেরকে দান করেন, সেই আশা ব্যক্ত করতেছি। আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আপনার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।